আসসালামু আলাইকুম। পাকিস্তান এশিয়া কাপের জন্য দল ঘোষণা করে দিল বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ানকে ছাড়াই। এরা দুজন পুরা বিশ্ব শাসন করছিল কিছুদিন আগেও, কিন্তু তারা এখন স্কোয়াডে নাই। Oh my god, what a brave decision for P C B. Pakistan কি পাকিস্তান ক্রিকেট বোর্ড কিন্তু দুর্দান্ত এবং অনেক সাহসী একটা সিদ্ধান্ত নিয়েছে। আমরা যদি দেখি যে বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ান পাকিস্তানের হয়ে কতটা ম্যাচ খেলেছে টি টোয়েন্টিতে। প্রথমে যদি বলি যে বাবর আজমের কথা, বাবর আজম একশো আঠাশটা ম্যাচ খেলেছে পাকিস্তানের পাকিস্তানের হয়ে টি টোয়েন্টিতে এবং সর্বোচ্চ স্কোর তার একশো বাইশ এবং তিনটে সেঞ্চুরি রয়েছে তার টি টোয়েন্টি ক্রিকেটে পাকিস্তানের হয়ে তিনটে সেঞ্চুরি রয়েছে এবং ছত্রিশটা হাফ সেঞ্চুরি রয়েছে। তার স্ট্রাইক রেট হচ্ছে যায় একশো উনত্রিশ এবং এভারেজ হচ্ছে যায় তার একশো আম সরি এভারেজ হচ্ছে যায় উনচল্লিশ দশমিক আট। ওভারঅল দুর্দান্ত একজন প্লেয়ার ছিল, তো তাকে আসলে ড্রপ করে দিয়েছে পাকিস্তান। আমি ওভারঅল ঘটনা কী জন্য আসলে তাকে ড্রপ করা হয়েছে সেটাও বলবো। এরপরে যদি আমি রেজওয়ানের কথা যদি বলি, দেখেন রেজওয়ান একশো ছয়টা ম্যাচ খেলেছে পাকিস্তানের হয় টি টোয়েন্টিতে, তার এভারেজ কিন্তু আপনার বাবর আজম থেকে উপরে ছচল্লিশ দশমিক আট। সো এবং সর্বোচ্চ স্কোর হচ্ছে যায় একশো চার, একশো চার এবং তার সর্বোচ্চ একটা একটা সেঞ্চুরি রয়েছে এবং হাফ সেঞ্চুরি রয়েছে উনত্রিশটা। আর স্ট্রাইক রেট হচ্ছে যায় বাবর আজম থেকেও কম একশো পঁচিশ দশমিক ফোর। সো ওভারঅল কিন্তু বাবর আজম কিন্তু দুর্দান্ত ছিল এবং রেজওয়ানও দুর্দান্ত ছিল। তবে এটা ভাই বর্তমান সিচুয়েশন অনুযায়ী যদি আমি যদি বলি আপনাকে যে তাদেরকে ড্রপ করাটা এটা আসলে ভাই বড় বা খারাপ কিছুই না, because বর্তমানে টি টোয়েন্টি ক্রিকেটে আপনার থাকতে হলে, টি টোয়েন্টি খেলতে হলে কিন্তু আপনাকে দুর্দান্ত হতে হবে, স্ট্রাইক রেট মিনিমাম আপনার একশো পঞ্চাশের উপরে থাকতে হবে, না হলে ভাই বর্তমানে টি টোয়েন্টি ক্রিকেটে বা টি টোয়েন্টি ফরম্যাটে খেলাটা খুবই টাফ, ম্যাচ জিতাটা খুবই টাফ। এই জন্য আসলে দুর্দান্ত একটা সিদ্ধান্ত নিয়েছে। আমি ভাই এখানে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে অ্যাপ্রিসিয়েট করবো যে তারা দুর্দান্ত একটা সিদ্ধান্ত নিয়েছে এখানে, এটা পাকিস্তান ক্রিকেট টিমের জন্যই ভালো হবে। আপনি দেখেন এটা, এই কথাটা আমি কেন বলছি, পাকিস্তান ক্রিকেট টিমের জন্য বাবর আজম এবং রেজওয়ান ওডিআই এবং টেস্টের জন্য একদম পারফেক্ট, তারা দুর্দান্ত খেলতেছে। বাবর আজম আপনার অন্য লেভেলের প্লেয়ার, টি টোয়েন্টির আমি মনে করছি টি টোয়েন্টিতে সে ওই রকম আমি মনে করছি যে বেটার না, হ্যাঁ দুর্দান্ত খেলেছে, বেটার বলতে তিনটে সেঞ্চুরি করেছে, ছত্রিশটা হাফ সেঞ্চুরি রয়েছে, স্ট্রাইক রেট একশো উনত্রিশ। ওই যে স্ট্রাইক রেটের কারণে কিন্তু তাকে দল থেকে বাদ দেওয়া হয়েছে আমি যেটা মনে করি। এবং বর্তমানে কিন্তু আপনার বাবর আজম ওই রকম ফর্মে নাই, যেখানে সে সব থেকে ভালো ওডিআই এবং টেস্ট সেখানে ভালো পারফরমেন্স করতেছে না, তো that's why তাকে এই স্কোয়াড থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এবং মোহাম্মদ রিজওয়ানের ক্ষেত্রেও সেই, because সে তার স্ট্রাইক রেটের কারণে তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, আমি আসলে পার্সোনালিভাবে এটাই মনে করি, because একশো পঁচিশ স্ট্রাইক রেটে আসলে পাকিস্তানের মতো ক্রিকেট টিমে টি টোয়েন্টির হয়ে খেলা আসলে খুবই ডিফিকাল্ট। এবং বর্তমান সিজন যদি আপনি দেখেন যে না, এটা খুবই টাফ, এটা খুবই টাফ। আপনার একশো পঁচিশ স্ট্রাইক রেট রেখে আসলে টি টোয়েন্টি খেলাটা খুবই ডিফিকাল্ট। আপনি ওভারঅল কিন্তু ম্যাচ জিতবেন না। এটা আপনার ওডিআই এবং টেস্টের জন্য প্রযোজ্য, এটা আপনি রাখতে পারেন, বাট টি টোয়েন্টির জন্য এটা আসলে আমি মনে করি না যে এটা ভালো একটা স্ট্রাইক রেট। যাই হোক, এটা পাকিস্তান ক্রিকেট টিমের জন্য নতুন একটা অপরচুনিটি, যারা আসলে এদের জায়গায় আসবে তাদের জন্য একটা বড় একটা অপরচুনিটি, এবং আশা করি যে তারা দুর্দান্ত খেলবে এবং দুর্দান্ত খেলতেছে। আমরা দেখেছি যে ওয়েস্ট ইন্ডিজ সিরিজও তারা দুর্দান্ত খেলেছে, এবং বাংলাদেশে এসে আসলে বাংলাদেশের কথা বলবো না, because বাংলাদেশের পিচ হচ্ছে যে অন্যরকম। সো এখানে <laughs> আমরা জানি কি হয়, সো দেখা যাক কী হয়। এবং ওভারঅল আমি বলবো যে এটা পাকিস্তানের জন্য দুর্দান্ত একটা ডিসিশন, আমি অ্যাপ্রিসিয়েট করি তাদেরকে যে এরকম একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য। এখন অনেকে বলবো যে হ্যাঁ, এদের মতো প্লেয়ারকে বাদ দিয়ে দেওয়া, পাকিস্তান ভালো খেলবে না সামনে, এই ধরনের কথা বলতেই পারে। বাট আপনি যদি বর্তমান সিচুয়েশন বিবেচনা করে চিন্তা করেন তাহলে আপনি তাদেরকে বাদ দিতে বাধ্যই থাকবেন। তা আল্লাহ হাফেজ, আপনাদের মতামত জানাবেন।